হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষুধিত পাষাণ ছোট গল্পটির চলচ্চিত্রায়ন সম্পর্কে। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে পড়াশোনা করছো, তোমাদের এসইসি পেপারের পরীক্ষার প্রস্তুতির জন্য এই বিষয়টি প্রয়োজন হবে। বিশেষ করে তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে তৃতীয় সেমিস্টারে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সিলেবাসের মধ্যে এই বিষয়টি রয়েছে, তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্ন হিসাবে তৈরি করতে হবে ক্ষুধিত পাষাণ গল্পটির চলচ্চিত্রায়ন সম্পর্কে কি কি তথ্য পাওয়া যায় তা জানাও, অথবা রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ক্ষুধিত পাষাণ যখন তপন সিংহের পরিচালনায় চলচ্চিত্রায়িত হল তখন দুইয়ের মধ্যে যে ফারাক তৈরি হল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা ক্ষুধিত পাষাণ ছোট গল্পটি ও ক্ষুধিত পাষাণ চলচ্চিত্রের একটি তুলনামূলক আলোচনা করো। এই প্রশ্নগুলিকে মাথায় রেখে আমরা উত্তরটিকে এভাবে সাজাতে পারি। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি জনপ্রিয় অতিপ্রাকৃত রসের ছোট গল্প ক্ষুধিত পাষাণ শ্রাবণ তেরোশো দুই বঙ্গাব্দে গল্পটি রচিত হয়েছিল। এই গল্পটি অবলম্বনে পরিচালক তপন সিংহ ক্ষুধিত পাষাণ নাম দিয়ে একটি চলচ্চিত্র তৈরি করেছেন। ছোট গল্পটির চলচ্চিত্রায়ন সম্পর্কিত প্রাথমিক তথ্যগুলি হল: ক্ষুধিত পাষাণ চলচ্চিত্র উনিশশো ষাট, প্রযোজনা হেমেন গাঙ্গুলি, পরিচালনা ও চিত্রনাট্য তপন সিংহ, কাহিনীকার রবীন্দ্রনাথ ঠাকুর, আলোকচিত্র বিমল মুখোপাধ্যায়, সঙ্গীত পরিচালনা ওস্তাদ আলী আকবর খাঁ, শিল্প নির্দেশনা সুনীতি মিত্র, সম্পাদনা সুবোধ রায়, শব্দগ্রহণ অতুল চট্টোপাধ্যায় ও নৃপেন পাল, অভিনয় সৌমিত্র চট্টোপাধ্যায়, অরুন্ধতী মুখোপাধ্যায়, ছবি বিশ্বাস, রাধারমণ ভট্টাচার্য প্রমুখ। মুক্তি পাওয়ার তারিখ উনিশশো ষাট খ্রিস্টাব্দের ছয়ই মে। প্রেক্ষাগৃহ মিনার, বিজলি, ছবিঘর ও অন্যান্য।
রবীন্দ্রনাথের অতিপ্রাকৃত রসের গল্পগুলিতে সাধারণত কোনো স্থূল ভৌতিক উপাদান মেলে না, বরং অতিপ্রাকৃতকে রবীন্দ্রনাথ মনস্তাত্ত্বিক ব্যাখ্যায় গ্রহণযোগ্য করে তোলেন। রাত্রির ম্লান বিষণ্ণ আলো আঁধারিতে যাকে ভৌতিক বলে মনে হয়, দিনের আলোয় তার অবসান ঘটে। ক্ষুধিত পাষাণ গল্পেও তার ব্যতিক্রম ঘটেনি। গল্পের শুরুতেই দেখা যায় লেখক তাঁর আত্মীয়ের সঙ্গে পূজার ছুটিতে দেশভ্রমণ সেরে ট্রেনে করে কলকাতায় ফিরছিলেন। এমন সময় ট্রেনে একজন বাবুর সঙ্গে দেখা হয়, যাকে পশ্চিম দেশীয় মুসলমান বলে ভুল হয়েছিল, যদিও লোকটির প্রকৃত পরিচয় গল্পে নেই। যাই হোক, সেই নবপরিচিত লোকটি ছিল অদ্ভুত রকমের। তিনি কখনো বিজ্ঞান নিয়ে আলোচনা করছিলেন, কখনো বেদের ব্যাখ্যা করছিলেন, আবার কখনো পার্সি শ্লোক বলছিলেন। লেখক ও তাঁর আত্মীয় যখন জংশনে নেমে দ্বিতীয় গাড়ির জন্য অপেক্ষা করছিলেন, তখন রাত্রি সাড়ে দশটা বাজে। এই সময় সেই অসামান্য লোকটি লেখক ও তাঁর আত্মীয়কে একটি গল্প শোনান। লোকটি বলেন, একদা তিনি তুলোর মাসুল আদায়কারী হিসেবে বরিচে নিযুক্ত ছিলেন। বরিচ জায়গাটি খুব মনোরম। সেখানে সুস্তা নদীর তীরে আড়াই শত বছরের পুরানো একটি শ্বেত পাথরের প্রাসাদে তাঁর থাকার ব্যবস্থা হয়েছিল। শোনা যায়, দ্বিতীয় শাহ মাহমুদ ভোগবিলাসের জন্য এই নির্জন স্থানে প্রাসাদটি নির্মাণ করেছিলেন। সে বহুকাল আগেকার কথা। তাঁর অফিসের সকলে তাকে সেই বাড়িতে থাকতে বারণ করেন, কারণ সেখানে নাকি এখন অশরীরী আত্মারা ঘুরে বেড়ায়। জীবন্ত মানুষ পেলেই তারা তাকে হত্যা করে। কেউ ওই বাড়িতে তিন রাত থাকতে পারে না, তার আগেই মারা যায়। একমাত্র মেহের আলী বলে একজন বেঁচে ছিল, কিন্তু সে পাগল হয়ে গেছে। প্রতিদিনই সে ওই প্রাসাদ প্রদক্ষিণ করে বেড়ায় আর যেন সকলকে সতর্ক করে দিয়ে চিৎকার করে বলতে থাকে, তফাত যাও, তফাত যাও, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। সকলের বারণ উপেক্ষা করে লোকটি ওই প্রাসাদেই থাকবেন বলে ঠিক করেন। সপ্তাহখানেক পরেই বাড়িটা যেন এক মায়ার বাঁধনে লোকটাকে বেঁধে ফেলে। একদিন তিনি অনুভব করেন গ্রীষ্মের সন্ধ্যায় একদল নারী সুস্তার জলে স্নান করতে নেমেছে। তারা কলহাস্য করছে, কিন্তু তাদের দেখা যাচ্ছে না। যদিও পরদিন সকালে সমস্ত ব্যাপারটি তার কাছে হাস্যকর মনে হয়। তিনি অফিসে গিয়ে মন দিয়ে কাজ করতে বসেন, কিন্তু সন্ধ্যা হতে না হতেই কে যেন তাকে সেই বাড়িতেই আকর্ষণ করে নিয়ে যায়। সেখানে তিনি কখনো নূপুরের নিক্কণ শুনতে পান, আবার কখনো নহবতের আলাপ ভেসে আসে তার কানে। এইভাবে একদিন তিনি অনুভব করেন এক অদৃশ্য মূর্তির উপস্থিতি। তার বর্ণনা দিতে গিয়ে লোকটি বলেন, আরব রমণী, ঝোলা আস্তিনের ভিতর দিয়া নিটোল হস্ত দেখা যাইতেছে। টুপির প্রান্ত হইতে মুখের উপর একটি সূক্ষ্ম বসনের আবরণ পড়িয়াছে। কটিবন্ধে একটি বাঁকা ছুরি বাঁধা।
এই নারী যেন এক মায়াবী মায়ার আকর্ষণে লোকটিকে আচ্ছন্ন করে রেখেছে। একদিন তিনি শুনতে পেলেন সেই নারী যেন গাঢ় অন্ধকারের মধ্য থেকে চিৎকার করে বলছে, তুমি আমাকে উদ্ধার করিয়া লইয়া যাও, আমাকে উদ্ধার করো। লোকটি তখন বিহ্বল হয়ে ভাবতে থাকেন, কে এই রমণী, কোন দস্যু তাকে বাবা মায়ের কোল থেকে চুরি করে নিয়ে এসেছে ইত্যাদি কথা। প্রতিদিনই এরকম অলৌকিক ঘটনায় ক্লান্ত হয়ে লোকটি তার কর্মচারী করিম খাঁকে জিজ্ঞাসা করে জানতে পারে যে একসময় এই প্রাসাদে অনেক অতৃপ্ত বাসনা, অনেক উন্মত্ত সম্ভোগের শিখা আলোড়িত হইত। সেই সকল নিষ্ফল কামনার অভিশাপে এই প্রাসাদের প্রত্যেক প্রস্তরখণ্ড ক্ষুধার্ত তৃষার্ত হইয়া আছে। সজীব মানুষ পাইলে তাকে লালায়িত পিশাচীর মতো খাইয়া ফেলিতে চায়। যাহারা ত্রিরাত্রি ওই প্রাসাদে বাস করিয়াছে তাহাদের মধ্যে কেবল মেহের আলী পাগল হইয়া বাহির হইয়া আসিয়াছে। এ পর্যন্ত আর কেহ তাহার গ্রাস এড়াইতে পারে নাই। গল্পকথক সেই আশ্চর্য লোকটি তখন সেই গ্রাস থেকে তাঁর মুক্তির উপায় জানতে চান করিম খাঁর কাছে। তার উত্তরে বৃদ্ধ করিম খাঁ বলেন, একটিমাত্র উপায় আছে, তাহা অত্যন্ত দুরূহ, তাহা তোমাকে বলিতেছি, কিন্তু তৎপূর্বে ওই গুলবাগের একটি ইরানি কৃতদাসীর পুরাতন ইতিহাস বলা আবশ্যক। তেমন আশ্চর্য এবং হৃদয় বিদারক ঘটনা সংসারে আর কখনো ঘটে নাই। এইখানেই তার গল্পের সমাপ্তি ঘটে, কারণ এরপরে লেখকের গাড়ি এসে পড়ে, আর ওই আশ্চর্য লোকটি গাড়ির ফার্স্ট ক্লাসে উঠে পড়েন, আর লেখক ও তাঁর সেই আত্মীয় সেকেন্ড ক্লাসে ওঠেন। ফলে সেই বাবুটির কাছ থেকে গল্পের শেষ আর তাঁদের শোনা হয় না। যদিও লেখকের এই গল্প শোনার খুব আগ্রহ চোখে পড়ে না, বরং তার কাছে মনে হয়েছে লোকটা আমাদিগকে বোকার মতো দেখিয়া কৌতুক করিয়া ঠকাইয়া গেল। গল্পটা আগাগোড়া বানানো। ছোট গল্পের শিল্পরূপ অনুযায়ী ক্ষুধিত পাষাণ গল্পটি জীবনের বিশেষ এক মুহূর্তকে নিয়ে নাটকীয়ভাবে শুরু হয়েছে এবং একমুখী গতিতে আড়াইশত বছরের প্রাচীন অট্টালিকার ভিতরে অশরীরী অতৃপ্ত আত্মার রহস্যকে ঘিরে পরিণতির দিকে এগিয়ে গেছে। শেষ পর্যন্ত যথারীতি অসমাপ্ত অবস্থায় কাহিনী শেষ হয়েছে। কোথাও অলৌকিক ভৌতিক পরিবেশ সেভাবে ভীতির সঞ্চার করেনি। ছোট ছোট টুকরো ঘটনাধারা রাতের অন্ধকারে মায়াময় পরিবেশ সৃষ্টি করেছে, আবার দিনের আলোয় সবই মিলিয়ে গেছে। এই কাহিনী নিয়ে পরিচালক যখন চলচ্চিত্র তৈরি করলেন তখন সেখানে চিত্রনাট্যের প্রয়োজনে এবং সেই চিত্রনাট্যকে বাস্তব দৃশ্যপটে জীবন্ত করে তোলার জন্য কিছু কিছু পরিবর্তন আনতে হয়েছে। যেমন পরিচালক গল্পটির সূচনাতে লেখকের ট্রেন যাত্রার অংশটি বাদ দিয়েছেন। সরাসরি তিনি নির্জন রহস্যময় প্রাসাদটির মধ্যে মেহের আলীর তফাত যাও তফাত যাও, সব ঝুট হ্যায় সব ঝুট হ্যায় এই ভয়ঙ্কর চিৎকার দিয়ে চলচ্চিত্রের সূচনা করেছেন।
এরপরেই তুলোর মাসুল আদায়কারী লোকটির আগমনকে দেখানো হয়েছে। আবার চলচ্চিত্রটির শেষেও রয়েছে মেহের আলীর ওই একই চিৎকার। মাঝের অংশগুলিকে নিয়ে পরিচালক একক ও সম্পূর্ণ একটি কাহিনী দর্শকদের উপহার দিয়েছেন। এই কাহিনী রবীন্দ্রনাথকে অনুসরণ করেই তৈরি, তবে চলচ্চিত্রের প্রয়োজনে কিছু পরিবর্তন আনতে হয়েছে। যেমন অশরীরী যে আত্মার চলাচলের কথা গল্পে বলা হয়েছে তাকে চলচ্চিত্রে স্পষ্টরূপে দেখানো হয়েছে। সে কথা বলেনি ঠিকই, কিন্তু ওই তুলোর মাসুল আদায়কারীকে ইঙ্গিতে ডেকে নিয়ে সবকিছু দেখিয়েছে, তার কাছে বসেছে। রবীন্দ্রনাথ গল্পের প্রয়োজনে ইচ্ছাকৃতভাবে শেষে যে অসম্পূর্ণতা দেখিয়েছেন চলচ্চিত্রে তা নেই। গুলবাগের সেই ইরানি কৃতদাসী নর্তকীর পূর্ব জীবনকে চলচ্চিত্রে দেখানো হয়েছে। কাহিনীর সেই অংশে দেখা যায় ওই তুলোর মাসুল আদায়কারী লোকটিই পূর্বজন্মে শাহ মাহমুদের সিপাহী হিসাবে মেয়েটিকে কৃতদাসের বাজার থেকে ক্রয় করে নিয়ে আসে। পথে আসার সময় মেয়েটির কাছে তার জীবনের কথা শোনে ও তার প্রতি প্রেমের আকর্ষণ অনুভব করে এবং তাকে কথা দেয় যে সে তার সঙ্গে সারা জীবন থাকবে। শাহ মাহমুদ যখন এই প্রেমের কথা জানতে পারেন তখন ওই লোকটিকে ঘোড়ার পিঠে বেঁধে রাজ্যের বাইরে পাঠিয়ে দেয় এবং তাকে জানিয়ে দেয় যে যদি কোনোদিন আর সে ওই রাজ্যে আসে তবে তার মুণ্ডচ্ছেদ করা হবে। অন্যদিকে ওই মেয়েটিকে চিরদিনের জন্য কারাগারে নিক্ষিপ্ত করা হয়। সেই মেয়েটির আর্তচিৎকার ও অতৃপ্ত বাসনাই প্রাসাদটিকে ভৌতিক করে রেখেছে। আর ওই লোকটি যখন সেখানে উপস্থিত হয়েছে তখন সেই নর্তকীর আত্মা তার সামনে দেখা দিয়েছে এবং একইভাবে তার কাছে তাকে মুক্ত করার আর্তি জানিয়েছে। কিন্তু ইতিহাসের ঘটে যাওয়া এই ঘটনাকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই পুরনো কথাকে আঁকড়ে থেকে জীবনকে নষ্ট করা ঠিক হবে না। এই ভাবনা নিয়ে লোকটি ওই প্রাসাদ এবং চাকরি ছেড়ে অন্যত্র চলে যায়। চলচ্চিত্রের শেষে প্রাসাদের মধ্য থেকে একইভাবে মেয়েটির হাহাকার শোনা যায়, কিন্তু সেই মিথ্যা মায়ায় কেউ যেন নিজেকে শেষ না করেন সেই সতর্ক বার্তা মেহের আলীর কণ্ঠে আকাশ বাতাস কাঁপিয়ে ধ্বনিত হয়। তফাত যাও, তফাত যাও, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। চলচ্চিত্রের সমাপ্তি ঘটে। সব মিলিয়ে তাই বলা যায় যে রবীন্দ্রনাথের ক্ষুধিত পাষাণ গল্পটি অবলম্বনে তপন সিংহ যে চলচ্চিত্র নির্মাণ করেছেন সেখানে ভৌতিক প্রাসাদটির আলো আঁধারি পরিবেশ, ক্যামেরার ব্যবহার, আবহ সঙ্গীতের প্রয়োগ সমগ্র কাহিনীটিকে যেন আরও আকর্ষণীয় করে তুলেছে। গা ছমছমে পরিবেশে অশরীরী আত্মার উপস্থিতি এবং শেষে ওই তুলোর মাসুল আদায়কারী লোকটি কেন সেই বাড়িটির প্রতি আকর্ষণ অনুভব করেছিলেন, কেন সেই ভৌতিক নর্তকীকে তার এত কাছের মনে হয়েছিল, সেই বিষয়গুলি যখন পূর্বজন্মের ঘটনাকে সামনে এনে দেখানো হয় তখন অলৌকিক বিষয়গুলি আরও জীবন্ত হয়ে ওঠে। এ বিষয়ে অনেকে অবশ্য অভিযোগ করেন যে রবীন্দ্রনাথ কখনোই তার ক্ষুধিত পাষাণ গল্পটিকে নিয়ে ভূতের বা জন্মান্তরের গল্প করে তুলতে চাননি, কিন্তু তপন সিংহের ছবিতে সেটাই ঘটেছে।
যদিও পরিচালক তপন সিংহ এই অভিযোগ অস্বীকার করে বলেছেন, সাহিত্য থেকে চলচ্চিত্রে আসতে হলে ন্যারেটিভের গঠন অবশ্যই পাল্টাবে, কেননা দুটো মাধ্যম পুরোপুরি আলাদা। আমার ক্ষুধিত পাষাণের ক্ষেত্রেও ঠিক তাই ঘটেছে। আমরাও এই কথাকে মেনে নিয়ে বলবো, রবীন্দ্রনাথ তাঁর অভাবনীয় শিল্প প্রতিভা দিয়ে গল্পটির যে রূপ পরিবেশন করেছেন তা পাঠক হৃদয়কে জয় করে নিয়েছে। অপরদিকে পরিচালক তপন সিংহ যখন সেই কাহিনীটিকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ করেছেন, তখন গল্পের সেই চলচ্চিত্রায়ন সহজেই দর্শক মনকে আন্দোলিত করেছে। গল্প থেকে চলচ্চিত্রায়নের ক্ষেত্রে পরিবর্তনের সীমারেখা রসগ্রহণে কোনো বাধা হয়ে ওঠেনি। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানে শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।